Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম একাদশ শ্রেণীর বর্ষাবর্ণনম্ পদ্যাংশটি নিয়ে। সেই বর্ষাবর্ণনম্ পদ্যাংশটির টেক্সট আলোচনার আজ শেষ ক্লাস, অর্থাৎ আজ আমি আলোচনা করব নবম এবং দশম শ্লোক। এর আগের যে আমি আটটা শ্লোক আলোচনা করেছি তার ভিডিও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নবম শ্লোক কি বলছে? কচিত প্রগীতা ইব ষট পদৌঘই, কচিত প্রণীতা ইব নীলকণ্ঠই, কচিত প্রমত্তা ইব বারণেন্দ্রই, বিভান্ত অনেক আশ্রয়ন বনান্তা। অর্থাৎ কি বলছে? কচিত প্রগীতা ইব ষট পদৌঘই, কচিত মানে কোথাও, প্রগীতা ইব বলছে কি, প্রগীতা ইব মানে সঙ্গীতে মুখরিত, ষট পদৌঘই মানে ষট পদ বলতে বোঝানো হয়েছে ভ্রমরদের দ্বারা, অর্থাৎ কোথাও ভ্রমরদের দ্বারা সঙ্গীত মুখরিত এই বনসমূহ। কচিত প্রণীতা ইব নীলকণ্ঠই, কচিত কোথাও প্রণীতা ইব অর্থাৎ নৃত্যে মত্ত নীলকণ্ঠই ময়ূরদের দ্বারা, অর্থাৎ কোথাও ময়ূরদের দ্বারা নৃত্যের মত্ত রয়েছে। কচিত প্রমত্তা ইব বারণেন্দ্রই, কোথাও প্রমত্তা ইব অর্থাৎ উন্মত্ত হয়েছে কাদের মতো? বারণেন্দ্র অর্থাৎ হাতিদের দ্বারা, আবার কোথাও উন্মত্ত হাতিদের দ্বারা। বিভ্রান্তি শোভা পাচ্ছে কি অনেক আশ্রয়ীন বনান্তা, অনেকের আশ্রয় স্বরূপ বনগুলো শোভা পাচ্ছে। অর্থাৎ বন কেমন সেই কথাটা এখানে বলা হয়েছে। কি বলা হয়েছে না, আমরা জানি বর্ষাকালে যখন নতুন ভাবে গাছে পাতা সঞ্চার ঘটে, অর্থাৎ নতুন বর্ষার আগমনের ফলে গাছে পাতা ফল ফুল ভরে ওঠে, আর সেই ফুল ভরে ওঠার ফলে সেই গাছে গাছে কি দেখা যায়, সেই ফুলের গাছে ঘুরতে দেখা যায় ভ্রমরদের। আর সেই ভ্রমরের শব্দকে সঙ্গীতের সঙ্গে তুলনা করা হয়েছে। বলছে কচিত প্রগীতাইব ষট পদৌঘই, মানে কোথাও বলছে প্রগীতাইব মানে সঙ্গীতের মতো, বলছে কি ষট পদৌঘই মানে ভ্রমরদের দ্বারা, অর্থাৎ এই বনগুলো কোথাও ভ্রমরদের দ্বারা সঙ্গীতে মুখরিত। কচিত প্রণীতাইব নীলকণ্ঠই, আর বর্ষার জলে যেমন ময়ূরেরা নেচে ওঠে, আর সেই নৃত্যটাকে তুলনা করা হয়েছে কার সঙ্গে না ময়ূরদের সঙ্গে। বলছে কচিত প্রণীতাইব নীলকণ্ঠই, কোথাও ময়ূরদের দ্বারা নৃত্যমত্ত। কচিত প্রমত্তাইব বারণেন্দ্রই, আবার বলছে কচিত প্রমত্তা উন্মত্ত ইব বারণেন্দ্র অর্থাৎ হাতিদের দ্বারা, আবার কোথাও উন্মত্ত হাতিদের দ্বারা কি বিভ্রান্তি শোভা পাচ্ছে। কি শোভা পাচ্ছে না এই বনান্তা বন সমূহ, বনের প্রান্ত গুলো শোভা পাচ্ছে। কেন? অনেক আশ্রয়ীন, এই বনে এই বনে অনেক প্রাণীদের আশ্রয়স্থল, অর্থাৎ এই বন অনেক প্রাণীদের আশ্রয় দান করে। তাহলে কি বলছে ন নম্বর শ্লোকের বাংলা অনুবাদ? বলছে কোথাও ভ্রমরদের দ্বারা সঙ্গীত মুখরিত, অর্থাৎ বনগুলো কোথাও ভ্রমরদের দ্বারা সঙ্গীতে মুখরিত, কোথাও বা ময়ূরদের দ্বারা নৃত্যে মত্ত, আর কোথাও ময়ূরদের মতো নৃত্য ময়ূরদের দ্বারা নৃত্যে মত্ত রয়েছে বনপ্রান্তগুলো, কোথাও আবার উন্মত্ত হাতিদের দ্বারা।
অনেক প্রাণীদের আশ্রয়স্থল বনপ্রান্তগুলি শোভিত হচ্ছে, অর্থাৎ এই বনপ্রান্তগুলো উন্মত্ত হাতিদের দ্বারা শোভিত হচ্ছে। এখান থেকে যে প্রয়োজনীয় শব্দার্থগুলি রয়েছে কি, প্রগীতা অর্থাৎ সঙ্গীত মুখর, ইব মানে মতো, ষট পদৌঘই ভ্রমরদের দ্বারা, পবৃত্তা বা নৃত্যরতা নীলকণ্ঠ ময়ূর জ্ঞানের ন্যায়, প্রমত্তা উন্মত্ত বারণেন্দ্র হাতিদের দ্বারা, বিভান্তি শোভা পাচ্ছে, বনান্তা বনের প্রান্তগুলি, অনেক আশ্রয় অনেকের আশ্রয় রূপে। এখান থেকে যে প্রয়োজনীয় প্রশ্নগুলো আসতে পারে কি, ষট পদৌঘ শব্দটির অর্থ কি, অর্থাৎ ভ্রমর। কাব্যাংশে নীলকণ্ঠই বলতে কাকে বোঝানো হয়েছে? ময়ূরকে। বর্ষাকালে অনেক প্রাণীর আশ্রয়রূপে প্রতিভাত হয় কোন স্থান? বনের প্রান্তভাগ বা বনসমূহ। বন কাদের আশ্রয়স্থল? বন অনেক প্রাণীদের আশ্রয়স্থল। কার আচরণে বন আজ উন্মত্ত? হাতিদের আচরণে বন আজ উন্মত্ত। বর্ষাকালে বনপ্রান্তগুলি কাদের নৃত্যে আনন্দময়? বর্ষাকালে বনপ্রান্তগুলি ময়ূরদের নৃত্যে আনন্দময়। বনপ্রান্ত কাদের দ্বারা গীতময়? না বনপ্রান্ত ভ্রমরদের দ্বারা গীতময়। আসছি দশম শ্লোকে। দশম শ্লোক কি বলছে? ষটপাদতন্ত্রী মধুরাভিধানং প্লবঙ্গ মদিরিত কণ্ঠতালম আবিষ্কৃতং মেঘ মৃদঙ্গনাদৈ বনেষু সঙ্গীতমিব পবৃত্তম। বলছে কি ষটপাদতন্ত্রী মানে ষটপাদতন্ত্রী মানে ষটপদ বলছে এখানে ভ্রমরকে বোঝানো হয়েছে, অর্থাৎ ভ্রমরের তা বলছে কি ভ্রমর রূপ, ভ্রমরের গুঞ্জন রূপ, মধুরাভিধানং অর্থাৎ বীণার সুমধুর সুর বা সুমধুর ধ্বনি, ষটপাদতন্ত্রী অর্থাৎ ভ্রমর গুঞ্জন রূপ, মধুর অভিধানং মানে সুমধুর অভিধানং মানে বীণার ধ্বনি, বীণার সুমধুর ধ্বনি, অর্থাৎ ভ্রমরের শব্দকে বীণার ধ্বনির সঙ্গে তুলনা করা হয়েছে। বীণা যে বাদ্যযন্ত্র, সেই বীণার ধ্বনির সঙ্গে ভ্রমরের শব্দকে তুলনা করা হয়েছে। প্লবঙ্গ মদিরিত কণ্ঠতালম অর্থাৎ প্লবঙ্গ মানে ব্যাঙেদের, মদিরিত মানে কণ্ঠ থেকে নির্গত, বলছে কি কণ্ঠতালম মানে কণ্ঠতাল, বলছে ব্যাঙেদের কণ্ঠ থেকে নির্গত ধ্বনির তাল, অর্থাৎ সঙ্গীতে যে তাল থাকে সেই তালটাকে তুলনা করা হয়েছে বর্ষাকালে ব্যাঙেদের ধ্বনিকে, অর্থাৎ বর্ষাকালে ব্যাঙেরা এক তালে যেন ডেকে থাকে, সেই তালের সঙ্গে ব্যাঙের ব্যাঙের তালের সঙ্গে এখানে কণ্ঠ তালের তুলনা করা হয়েছে। আবিষ্কৃতং মেঘ মৃদঙ্গ নাদৈ বনেষু সঙ্গীতমিব পবৃত্তম। আবিষ্কৃতং মানে কি বলছে এখানে, বলছে আবিষ্কৃতং করছে কি মেঘ মৃদঙ্গ নাদৈ মানে মেঘের শব্দটাকে মৃদঙ্গের শব্দ তুলনা করেছে, অর্থাৎ মেঘের শব্দ যেন মৃদঙ্গ ধ্বনির সঙ্গে মিলে গেছে। আর কি প্রকৃত কি হচ্ছে বনেষু বনে বনে সঙ্গীতমিব পবৃত্তম, বনে বনে যেন সঙ্গীত আরম্ভ হলো। তাহলে কি বললো দশ নম্বর শ্লোকে বলছে ষটপাদতন্ত্রী মধুরা বিধানং অর্থাৎ ভ্রমরের গুঞ্জন রূপ যেন বীণার সুমধুর ধ্বনি, প্লবঙ্গ মধুরিত কণ্ঠতালম অর্থাৎ ব্যাঙের কণ্ঠ থেকে নির্গত যেন ধ্বনির তাল, আবিষ্কৃত মেঘ মৃদঙ্গ নাদই, আর মেঘের গর্জন ধ্বনি থেকে, অর্থাৎ যেন মেঘের গর্জন ধ্বনি যেন মৃদঙ্গ ধ্বনির সঙ্গে প্রকটিত। বনে সুসঙ্গীতমিব প্রবৃত্তম, অর্থাৎ বনে বনে সঙ্গীতমিব যেন সঙ্গীত প্রবৃত্তম শুরু হলো, অর্থাৎ আরম্ভ হলো। দশ নম্বর শ্লোকে বলা হয়েছে বাইরের জগতে গানের যে যেরকম থাকে ধ্বনি থাকে, তার তাল থাকে এবং তার সেই গান বাজানোর জন্য মৃদঙ্গ ধ্বনি থাকে, মৃদঙ্গ বাদ্যযন্ত্র থাকে, সেই বর্ষাকালে প্রকৃতিতেও এইরকম জিনিস রয়েছে কি না বীণার মতো রয়েছে ভ্রমরের মধুর সুর, সঙ্গীতের তালের মতো রয়েছে ব্যাঙেদের তাল, আর মৃদঙ্গের মতো রয়েছে মেঘেদের গর্জন। সেই নিয়ে যেন বনে বনে যেন সঙ্গীত শুরু হয়েছে, এই কথাটাই তুলে ধরা হয়েছে এই দশ নম্বর শ্লোকে। কি রয়েছে বাংলা অনুবাদ? ভ্রমর গুঞ্জন রূপ বীণার সুমধুর ধ্বনি, ব্যাঙেদের কণ্ঠ থেকে নির্গত ধ্বনির ন্যায় তাল, মেঘের গর্জন ধ্বনি যেন মৃদঙ্গের ধ্বনির সঙ্গে প্রকটিত হলো, বনে বনে যেন সঙ্গীত আরম্ভ হলো। এখান থেকে যে প্রয়োজনীয় শব্দার্থগুলো রয়েছে কি, ষট পাদতন্ত্রী মধুরাভিধানং, ষট পাদতন্ত্রী অর্থাৎ ভ্রমরের গুঞ্জন রূপ মধুরাভিধানং বীণার সুমধুর ধ্বনি। প্লবঙ্গ মদিরিত কণ্ঠ তালম, প্লবঙ্গ অর্থাৎ ব্যাঙেদের মদিরিত কণ্ঠ তালম অর্থাৎ কণ্ঠ থেকে নির্গত ধ্বনির ন্যায় তাল। মেঘ মৃদঙ্গ নাদই, মেঘের গর্জনের ন্যায় মৃদঙ্গ ধ্বনি বা মৃদঙ্গ বাদ্যধ্বনি। আবিষ্কৃত মানে প্রকটিত হওয়া। বনে সুবনে বনে সঙ্গীতমিব মানে সঙ্গীতের মতো প্রবৃত্তম আরম্ভ হলো। দশ নম্বর শ্লোক থেকে প্রয়োজনীয় প্রশ্নগুলো হলো কি, ষট পাদতন্ত্রী শব্দটির অর্থ কি? অর্থাৎ ভ্রমর বা ভ্রমর গুঞ্জন। বর্ষাকালে মৃদঙ্গ ধ্বনি বলতে কি বোঝানো হয়েছে? বর্ষাকালে মৃদঙ্গ ধ্বনি বলতে বোঝানো হয়েছে মেঘেদের গর্জনকে। মৃদঙ্গ কি? মৃদঙ্গ এক প্রকার বাদ্যযন্ত্র। সঙ্গীতের তাল কাকে বলা হয়েছে? ব্যাঙেদের শব্দকে বলা হয়েছে সঙ্গীতের তাল। বীণার সঙ্গে কাকে তুলনা করা হয়েছে? বীণার সঙ্গে তুলনা করা হয়েছে ভ্রমরের গুঞ্জন ধ্বনিকে। কি সহযোগে বনরাজিতে সঙ্গীত শুরু হয়েছে? অর্থাৎ বলছে কি সুমধুর ভ্রমরের সুমধুর ধ্বনি, ব্যাঙেদের তাল আর মেঘরূপ মৃদঙ্গ শব্দ নিয়ে বনরাজিতে সঙ্গীত শুরু হয়েছে। এই হলো তোমাদের বর্ষাবর্ণনম পাঠ্যাংশের টেক্সটের আলোচনা। আশা করি টেক্সটের সব ভিডিওগুলো তোমরা বুঝতে পেরেছো এবং আজকে নবম এবং দশম শ্লোক বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি পরবর্তী দিন নিয়ে আসছি তোমাদের বর্ষাবর্ণনম পাঠ্যাংশ থেকে বিভিন্ন টাইপের এমসিকিউ শর্ট কোশ্চেন উত্তর সহ।